গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি হোলি, শুভ দোলযাত্রা।
পঞ্চধারায় মাং নিত্যং পবিত্রম গৃহাচনম।
এই দেখো দোল পূর্ণিমা পুজো হচ্ছে।
ওম বামগুরুভ্য নমঃ, ওম পরমগুরুভ্য নমঃ, ওম পরাপরগুরুভ্য নমঃ, ওম পরমেষ্টি গুরুভ্য নমঃ, গণেশায় নমঃ, গুরুগণেশায় নমঃ, অধন্তায় নমঃ, অশ্বদেবী বিত্তপরায় নমঃ, শম্ভুপূজিতং সহিত
আগের দিন আসলে তেরো তারিখে পূর্ণিমা লেগেছিল দশটা সাঁইত্রিশ নাগাদ, তারপরেই আমাদের পুজোতে বসেছেন পুরোহিত মশাই, পাড়ার কাকু হন একজন। তো সেই পুজো হয়ে যাচ্ছে। আর আজকে তার পরের দিন মানে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চোদ্দো তারিখ মোটামুটি সাড়ে এগারোটা অবধি মনে হয় পূর্ণিমা ছিল।
পুরুষোত্তমায় গুরুভ্যো নমঃ।
যাই হোক, আগের দিনে ওই জন্য করে নিয়েছি আমরা, সাড়ে দশটার পর পুজো শুরু করে নিয়েছি। বেশিরভাগ জায়গায় মানে আগের দিনই হয়ে যাবে। তো পুরোহিত মশাই পুজো করছেন, খুব ভালো লাগে এই কাকুর পুজো করা, আমাদের পাড়ারই এক কাকু ইনি।
ওম ওম সিন্ধুরিব পাদপ্রময় ভক্তি ওম
এরপরে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আরও কি কি চমক দিচ্ছি তোমাদের, আর কিছু আরও জিনিস শেয়ার করব।
ওম
দেখো কাকুর পুজো হওয়া হয়ে গেলে, আর কার কার এই যে পুজোর সময় এই নারায়ণ পুজোর যে সিন্নিটা থাকে কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে এই নারায়ণ পুজোর সিন্নিটা। হ্যাঁ, জানি না এবার ঠাকুরের মাহাত্ম্য কিনা না এমনি কি জিনিস, কেন বাড়িতে যখন আমরা বানাই তখন কিন্তু এতটা সুন্দর হয় না, এই সময় দেখি যেন জিনিসটা অমৃত লাগছে, আমার তো দারুণ লাগে।
বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।
যাই হোক, এই যে পুজো মোটামুটি হয়ে এলো বাড়িতে, এরপর শুরু হবে আমার মেয়েকে নিয়ে যুদ্ধ, মানে ওর খাওয়ানো। এই যে খাওয়ানো শুরু হয়ে গেছে, দেখো ওর খাওয়ানোতে কি বানিয়েছিলাম, ওটস বানিয়েছিলাম নানা রকম সবজি দিয়ে। হ্যাঁ, এটা ওটসের খিচুড়ি, ডাল দিইনি এর মধ্যে, খালি ওটস আর সবজি আছে। এই যে শুরু হয়ে গেল ওকে নিয়ে খাওয়ানো। ওর একটু মনে হয় ঠান্ডা লেগেছে, সেই জন্য চোখ দিয়ে জল পড়ছে, খাওয়ার খুব একটা ইচ্ছাটাও নেই, কিন্তু যাই হোক মোটামুটি খাই এই ওটসের খিচুড়িটা, খেতে খুব টেস্টি হয়। তোমরা যদি চাও অবশ্যই রেসিপিটা আমি শেয়ার করব, কিন্তু তার জন্য কমেন্টে একবার জানিয়ে দিও। দেখো মোটামুটি খেয়ে নিচ্ছে ওটসটা। এরপর ওর রং খেলা শুরু হবে, তার জন্য প্রথমে খাইয়ে নিচ্ছি, খাইয়ে নেওয়ার পর ওকে তেল মাখিয়ে তারপরে রং খেলা শুরু হবে ওর। ওর রঙের জন্য আমি কিন্তু নর্মাল বাজারের আবির নিইনি, কেননা ওর মধ্যে অনেক কেমিক্যাল থাকে, সেজন্য আমি দিইনি। আমি ওর পুরোপুরি অর্গানিক, মানে হচ্ছে আমি বাড়িতে বানানো আবির ওকে দিয়েছি আমি। তো সেজন্য তোমরা যদি জানতে চাও জিনিসটা কীভাবে বানিয়েছি অবশ্যই কমেন্ট করো। আমি অনেক রকম আবিরই বানিয়েছি, সেই কালারগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে কোন রকমে খায় না, যাই হোক দেখো না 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 আর বলো না, ওর যখন খাওয়ানোর সময় গায়ে একটু পড়ে যায় বা পায়ে পড়ে যায়, দেখো দেখো পায়ে পড়ে গেছে, তো সেটার জন্য যতক্ষণ না ও জায়গাটা মুছবো ততক্ষণ ও আমাকে দেখাতেই থাকবে। সেজন্য ওই দেখো এখনও দেখিয়ে যাচ্ছে। আমি বললাম দাঁড়াও খেয়ে নাও তারপরে মুছে দিচ্ছি, তাও ও শুনবে না, না ও আগে মুছতে হবে। দেখো মুছে দিলাম, তাও দেখো মুছে দিচ্ছি, তাও ও শান্তি নেই, না ভালো করে মুছতে হবে। ও ছোটো থেকে এরকম একটা ব্যাপার ছিল, যখনই হাতে লেগে যেত বা পায়ে লেগে যেত বা গায়ে পড়তো সঙ্গে সঙ্গে মুছতে হবে, এমনকি নিচে পড়ে থাকলেও মুছতে হবে। হ্যাঁ এরকমই ব্যাপার ওর। যাই হোক এবার শুরু হয়ে গেল ওর এরকম করা। আমি এবার ঘুরে ঘুরে অনেক কিছুভাবে খাওয়াতে হবে, একভাবে খাওয়ানো যায় না ওকে কোনো রকমই। যাই হোক খাওয়ানো দাওয়ানো সেরে এবার হোলির রঙের নিয়ে চলে এসেছি। দেখো কত রকমের আবির বানিয়েছি আমি বাড়িতে। এই আবিরগুলো আমি সম্পূর্ণ ঘরের জিনিস দিয়ে বানিয়েছি।
তোমরা দেখো, আর যদি জানতে চাও তাহলে বলো, না তো আমি তোমাদের সাথে শেয়ারও করছি জিনিসগুলো, দেখে নাও। হ্যাঁ, এই দেখো, এর সবুজ আবিরটা আমি বানিয়েছি পালং শাক দিয়ে। পালং শাক তোমরা পেস্ট করে নেবে, দিয়ে রং যে পাল্প থেকে তোমার রসটা বের করে নেবে, সবুজ রঙের যে রংটা থাকে তার সাথে একটু কর্নফ্লাওয়ার মিলিয়ে সেটাতে রোদে তোমরা শোকাতে দেবে, দেখবে একদম এরকম টাইপের কালার আসছে। আর এইটা হচ্ছে হলুদ, কাঁচা হলুদ দিয়ে বানিয়েছি রংটা। হ্যাঁ, আর কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে রোদে দিয়ে। আর এটা হচ্ছে দু রকম রং মিশিয়ে, কাঁচা হলুদ আর হচ্ছে বিটের রস, এই দুটো রং মিশিয়ে এটা আমি বানিয়েছি। অরেঞ্জ, লাইট অরেঞ্জ কালার হয়েছে। এই কালারগুলো কিন্তু মানে খুব একটা গায়ে লাগে না, এগুলো দেখতেই এরকম, কিন্তু গায়ে কোনোটাই লাগে না। যাই হোক, ওর খেলার জন্য পারফেক্ট এগুলো। আর এটা হচ্ছে বিটের রস দিয়ে বানিয়েছি। তো পুরোপুরি অর্গ্যানিক জিনিসগুলো আমি বাড়িতে বাড়িতেই বানিয়ে নিয়েছি। এই কারণে আমি ভেবেছিলাম যে বাইরে থেকে কিনে নিয়ে আসবো, বাইরেও অনেক মানে অর্গ্যানিক জিনিস পাওয়া যায়, কিন্তু আমি দিতে চাইলাম না, ভাবলাম না বাইরের জিনিস তো ওগুলোর মধ্যে বলা যায় না, ওগুলোর মধ্যে কেমিক্যাল থাকতেই পারে। দেখো রং নিয়ে আমরা সবাই <laughs> ব্যস্ত, সব জায়গার মানুষেরই ব্যস্ত আজকে, কিন্তু ও কি করছে, রং রং করে বাজিয়ে যাচ্ছে কন্টিনিউ, এরকমভাবে থালা নিয়েছে আর চামচ নিয়েছে বাজিয়ে যাচ্ছে। ও এখন এই ফার্স্ট টাইম হোলি খেলছে, মানে গতবার অনেকটাই ছোট ছিল, ও যখন হোলি হয়েছিল তখন মোটামুটি চার সাড়ে চার মাস বয়স ছিল, তো ওই জিনিসটা বুঝতো না। এখন দেখো একটু একটু করে বোঝাচ্ছি, তাই আমি ভাবলাম না নিজে হাতে কালারটা বানিয়ে দেবো ওকে, তাহলে ও জিনিসটা নিয়ে খেলবে। যাই হোক, দেখো দেখো দিদুন ওর কালার লাগিয়ে দিল ওকে। এবার এধার ওধার ঘুরে বেড়াচ্ছে ও। হ্যাঁ, আমি কি করলাম, সামনের কালারটাকে নামিয়ে দিলাম, আর না দেখি। সব থেকে বড় জিনিস তোমাদের যে জিনিস শেয়ার করব সেটা হচ্ছে, ও প্রথমে তো কালারটা নিয়ে খেললো, যা করলো করলো, আমার মা মায়ের মাকে মানে আমার দিদাকে পায়ে আবির দিল, ওটাও দেখলো, দেখে পর কি করলো, ও কিন্তু আবিরটা তুলে আমার পায়েও দিল। মানে আমার অবাক হয়ে গেলাম যে বাচ্চাদের মানে সত্যি মানে কিছু শেখা মানে শেখানোর আলাদা করে দরকার নেই যে বাবু এটা করতে হয় সেটা করতে হয়, যা যেটা দেখবে সেটাই শিখবে। খুব ভালো লাগলো জিনিসটা দেখে। যাই হোক, আমি চাই না এই ছোটো থেকে পায়ে হাত দিক, কিন্তু যাই হোক জিনিসটা খুব ভালো লাগলো। এই দেখো নিজে নিজে কেমন আবির মাখছে দেখো, এই দেখো লাগিয়ে দিচ্ছে ওকে আবির আমি, কি সুন্দর করে নিচ্ছে আবিরটা, খুব সুন্দর করে নিচ্ছে। এবার আস্তে আস্তে সবাইকে ও কালার মাখালো, সেই জিনিসটা ভিডিও আমি করতে পারিনি। দেখো আমাকে লাগাতে আসছে, আমাকে লাগিয়ে দিল। আমরা সবাই আবির খেলেছি ভালো রকম। ও ঠাম্মি দাদুকে আবির লাগিয়ে দিল। আসলে ঠাম্মি দাদু এখানে নেই, ও মা বাড়িতে আছে, সেজন্য ফোন ফোন করেছিলাম ভিডিও কলে, তাদের আবির লাগিয়ে দিল। এই দেখো এবার ওর শুরু হচ্ছে। এই ওর একটা হেয়ার ব্যান্ড ছিল, হেয়ার ব্যান্ডটা উঠিয়ে দিয়েছে, অনেক ফুল টুল ছিল, ফুলগুলো সব উঠিয়ে দিয়েছে। সেটা এখন গলায় নিয়ে ঘুরে বেড়াবে, কিছু খেলবে, ওই করে বেড়াবে। এই সারাদিনের এই হলো ওর কাজ। যাই হোক, তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।